আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, একজন ইহুদি, অর্থাৎ মুসলমানের বাহিরে, ইসলাম ধর্মের বাহিরে যারা ইসলাম ধর্মের বাহিরের বাহিরে আছেন, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি আল্লাহর আইনটা মানবে, তুমি কি আল্লাহর আইনে এগুলো হোক তুমি চাইবে, আসলে উত্তরটা কি আশা করেন? এই প্রশ্ন যদি কাউকে করা হয়, বিধর্মী কোনো ভাইকে করা হয়, উত্তরটা কি আশা করবেন? আপনারা আমার ভিডিওর ক্যাপশনে দেখতে পাচ্ছেন কৃষ্ণ নন্দী, খুলনা এক আসন থেকে বাংলাদেশ জামাত ইসলাম যাকে প্রার্থী হিসেবে নমিনেশন করেছেন, তিনি স্পষ্ট লিখেছেন যে ক্ষমতায় গেলে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই। আশ্চর্যের ব্যাপার না? অবশ্যই আশ্চর্যের ব্যাপার যে একজন হিন্দু প্রার্থী সে বলছে ক্ষমতায় গেলে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহর আইন প্রতিষ্ঠা শুধু মুসলমানদের জন্য না, শুধু এই দেশের ইসলাম ধর্মের লোকদের জন্য না, আল্লাহর আইন এই দেশের প্রতিটি তৌহিদি জনতার, আল্লাহর আইন পৃথিবীর প্রতিটি মানুষের, আল্লাহর আইন পৃথিবীর প্রতিটি মানুষ আল্লাহর আইনে রয়েছে, তাদের জন্য মঙ্গল, তাদের জন্য সাফল্য। সুতরাং এই কৃষ্ণনন্দীও বুঝতে পেরেছেন যে আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশ জামাত ইসলাম যদি আল্লাহর আইন প্রতিষ্ঠিত করে সংসদ ভবনে নিয়ে যায় এবং বাংলাদেশের প্রতিটি সমাজের রন্ধ্রে রন্ধ্রে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয়, তাহলেই শান্তি সম্ভব, তাহলে ন্যায় এবং ইনসাফ মানুষের সম্ভব। এটা কৃষ্ণনন্দী ভাইও বুঝতে পেরেছেন, যিনি বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত প্রার্থী। সুতরাং আমি, আপনি, আমরা, আমাদের আসলে ভাবা উচিত, আল্লাহর আইনের পক্ষে কাজ করা উচিত এবং আল্লাহর আইন বাস্তবায়ন যারা করবে তাদেরকে ভোট দেওয়া উচিত এবং তাদেরকে ভোট দিয়ে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করা উচিত। আশা করছি বুঝতে পেরেছেন এবং সকলকে উদাত্ত আহ্বান রাখবো, অবশ্যই কেন্দ্রে যাবেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন, ন্যায় ইনসাফ এই দেশে প্রতিষ্ঠিত করার সহযোগিতা করবেন।